আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
নির্বাচন বাধাগ্রস্ত করতে একটি পক্ষ উঠে পড়ে লেগেছে, জানিয়েছেন তারেক রহমান। নারী কর্মীদের উপর হামলা ও ভোট কেন্দ্রের নিরাপত্তা নিয়ে ইসিতে জামায়াতের অভিযোগ। গণভোটের পক্ষে আমার অবস্থান স্পষ্ট, আন্দালিভ রহমান পার্থ। নরসিংদীতে চাঁদাবাজির প্রতিবাদ করায় সাংবাদিকদের উপর হামলা, আহত 12, আটক 2। নারায়ণগঞ্জে নেতাকর্মীদের অস্ত্র ঠেকিয়ে হুমকি দেওয়ার অভিযোগ এনসিপি প্রার্থীর। বাগেরহাটে স্বতন্ত্র প্রার্থীর কর্মীর উপর হামলার অভিযোগ। নির্বাচন বাধাগ্রস্ত করতে একটি পক্ষ উঠে পড়ে লেগেছে, জানিয়েছেন তারেক রহমান। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নির্বাচন বাধাগ্রস্ত করতে একটি পক্ষ পরিকল্পিতভাবে উঠে পড়ে লেগেছে। এ সময় তিনি ভোটারদের সতর্ক ও সচেতন থাকার আহ্বান জানান। সোমবার 26 জানুয়ারি বিকেলে নোয়াখালীর হাতিয়া দ্বীপ সরকারি কলেজ মাঠে বিএনপি আয়োজিত নির্বাচনী জনসভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, আপনারা তাহাজ্জুদ পড়ে ফজরের নামাজ ভোট কেন্দ্রে গিয়ে পড়বেন, ভোটের হিসাব কড়াই গন্ডায় বুঝে নেবেন। তিনি বলেন, জনগণের ভোটার অধিকার রক্ষায় সবাইকে সজাগ থাকতে হবে। বিএনপির চেয়ারম্যান বলেন, বিএনপি ক্ষমতায় গেলে নোয়াখালীর হাতিয়া উপজেলার প্রধান সমস্যা নদী ভাঙন বন্ধে কার্যকর ব্যবস্থা নেওয়া হবে। টেকসই বেড়িবাঁধ ও ব্লক বাঁধ নির্মাণের মাধ্যমে নদী ভাঙন রোধের পাশাপাশি এলাকার সৌন্দর্য বৃদ্ধি করা হবে। তিনি আরও বলেন, আপনাদের সমস্যাগুলো আমি লিখে রেখেছি, 12 ফেব্রুয়ারি ধানের শীষকে জয়যুক্ত করুন। নারী কর্মীদের উপর হামলা ও ভোট কেন্দ্রের নিরাপত্তা নিয়ে ইসিতে জামায়াতের অভিযোগ। নির্বাচনী কার্যক্রমে অংশগ্রহণকারী নারী কর্মীদের উপর হামলা, হেনস্থা, পাশাপাশি ভোট কেন্দ্রের নিরাপত্তা ও সিসি ক্যামেরা স্থাপন নিয়ে নির্বাচন কমিশনের ইসির কাছে উদ্বেগ জানিয়েছে bangladesh জামায়াতে ইসলামী। সোমবার 26 জানুয়ারি প্রধান নির্বাচন কমিশনের সিইসির সঙ্গে সাক্ষাৎ শেষে দলটির পক্ষ থেকে এসব তথ্য জানানো হয়। ইসির সঙ্গে বৈঠকে জামায়াতের প্রতিনিধি দলে ছিলেন মাওলানা আব্দুল হামিদ, সরকারি সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান ডক্টর খ ম কবিরুল ইসলাম, সাবেক সচিব ও আরও একজন কেন্দ্রীয় নেতা। তিনি আরও বলেন, অনেক নারী কর্মীর মোবাইল ফোন ছিনিয়ে নেওয়া হয়েছে। নারীদের রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ একটি ইতিবাচক দিক হলেও একটি নির্দিষ্ট দলের পক্ষ থেকে যে আচরণ করা হচ্ছে তা অত্যন্ত উদ্বেগজনক।
গণভোটের পক্ষে আমার অবস্থান স্পষ্ট জানিয়েছেন আন্দালিব রহমান পার্থ। ভোলা এক সদর আসনের প্রার্থী বিএনপির শরিক দল bangladesh জাতীয় পার্টির বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ সোমবার সন্ধ্যায় ভোলা শহরের বিভিন্ন বিপরী বিতান ও ফুটপাতে নির্বাচনী প্রচারণা চালিয়েছেন। এ সময় তিনি ভোটারদের মধ্যে লিফলেট বিতরণ করেন। নির্বাচনী প্রচারে মানুষের ব্যাপক সমর্থন পাচ্ছেন বলে জানান আন্দালিব রহমান। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, উৎসব মুখর পরিবেশে মানুষ আমাদের যেভাবে গ্রহণ করছে তাতে আমরা অনুপ্রাণিত। আমি মাঠে এসে বুঝতে পারছি ভোলার মানুষ আমাকে ব্যাপকভাবে সাড়া দিচ্ছে। যেদিন থেকে এসেছি মানুষের ভালোবাসা পাচ্ছি। এ সময় গণভোট নিয়ে নিজের অবস্থানও স্পষ্ট করেন বিজেপির চেয়ারম্যান। তিনি বলেন, আমি গণভোটের পক্ষে। জুলাই সনদ ও জুলাই অভ্যুত্থানকে আমি অত্যন্ত সম্মান করি। গণভোটের পক্ষে থাকা আমার অবস্থান স্পষ্ট। প্রচারে ভোলার উন্নয়নে বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছেন আন্দালিব রহমান পার্থ। তিনি বলেন, ভোলা বরিশাল সেতু নির্মাণ থেকে শুরু করে ভোলায় মেডিকেল কলেজ স্থাপন সহ নানা উন্নয়নমূলক প্রতিশ্রুতি আমাদের রয়েছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ভোটাররা কাকে বিশ্বাস করবেন, সেটাই মূল বিষয়। আমার বিশ্বাস ভোটাররা আমাকে বিশ্বাস করবেন ইনশাল্লাহ। আগামী ১২ তারিখের ফলাফলে সেটার প্রতিফলন দেখা যাবে। নরসিংদীতে চাঁদাবাজির প্রতিবাদ করায় সাংবাদিকদের উপর হামলা, আহত ১২, আটক ২। নরসিংদীতে পিকনিক করে ফেরার পথে সন্ত্রাসী হামলায় অন্তত ১২ জন সাংবাদিক আহত হয়েছেন। তাদের মধ্যে ৬ জনের অবস্থা গুরুতর বলে জানা গেছে। এ ঘটনায় পুলিশ দুজনকে আটক করেছে। সোমবার নরসিংদীর ড্রিম হলিডে পার্কে Bangladesh crime reporters association CRAB আয়োজিত ফ্যামিলি ডে আয়োজন ছিল। অনুষ্ঠান শেষে সন্ধ্যায় বাসে করে ঢাকায় ফেরার পথে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা যায়, ড্রিম হলিডে পার্কের সামনে বাসটি সামরিকভাবে রাস্তার পাশে দাঁড় করানো হলে স্থানীয় একজন সন্ত্রাসী চাঁদা দাবি করে। এতে সাংবাদিকরা প্রতিবাদ জানালে বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে পরিস্থিতি সংঘর্ষে রূপ নেয়। পরে সন্ত্রাসীরা দেশীয় অস্ত্র নিয়ে সাংবাদিকদের উপর হামলা চালায়। হামলায় মুহাম্মদ শাহেদ, মহসিন, সাখাওয়াত, কাউসার সহ অন্তত ১২ জন সাংবাদিক আহত হন। নরসিংদীর পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল আল ফারুক সাংবাদিকদের বলেন, ঘটনার খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দুজনকে আটক করে থানায় নিয়ে যায়। হামলার সঙ্গে জড়িত অন্যদের শনাক্ত করে আটকের চেষ্টা চলছে। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে Bangladesh ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের কার্যনির্বাহী কমিটি। সংগঠনটি জানায়, এ ঘটনায় জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে মাধবদী থানায় মামলার প্রস্তুতি নেওয়া হচ্ছে।
নারায়ণগঞ্জে নেতাকর্মীদের অস্ত্র ঠেকিয়ে হুমকি দেওয়ার অভিযোগ এনসিপি প্রার্থীর। নারায়ণগঞ্জ ৪ আসনে জামায়াত এনসিপি সমর্থিত জোটের জাতীয় নাগরিক পার্টির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আবদুল্লাহ আল আমিন অভিযোগ করে বলেন, তারা নেতাকর্মীদের অস্ত্র ঠেকিয়ে হুমকি দেওয়া হয়েছে। নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন এলাকায় সন্ত্রাসী তৎপরতা চলছে। এ বিষয়ে প্রশাসন কোনো কার্যকর ব্যবস্থা নিচ্ছে না। সোমবার ২৬ জানুয়ারি দুপুরে ফতুল্লা ইউনিয়নের দাপা এলাকায় নির্বাচনী গণসংযোগকালে তিনি এসব কথা বলেন। এদিন তিনি রবিবার দিবাগত রাতে ফতুল্লার পঞ্চবটি এলাকায় তার নেতাকর্মীদের অস্ত্র ঠেকানোর বিষয়টি তুলে ধরেন। আবদুল্লাহ আল আমিন বলেন, গতকাল রাতে পঞ্চবটিতে আমাদের ব্যানার লাগাতে গিয়ে নেতাকর্মীদের অস্ত্র ঠেকানো হয়েছে। ৫ আগস্টের পরেও যারা জয় বাংলা বলেছে তারা এখন প্রার্থী হয়ে তাদের লোকজন দিয়ে অস্ত্র ঠেকাচ্ছে। গত ১৫ থেকে ১৬ বছর যারা এই অঞ্চলে চাঁদাবাজি করেছে এবং ৫ আগস্টের পর গার্মেন্টস পোড়ানোর সঙ্গে জড়িত ছিল, তারা এখন হুমকি দিচ্ছে। বাগেরহাটে স্বতন্ত্র প্রার্থীর কর্মীর উপর হামলার অভিযোগ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাগেরহাট ১, ২ ও ৩ আসনে স্বতন্ত্র প্রার্থী ঘোড়া প্রতীক MAH সেলিমের এক কর্মীর উপর হামলার অভিযোগ উঠেছে। সোমবার বাগেরহাট সদর উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নের বেসরগাতি গ্রামে ওই ঘটনা ঘটে। আহত আলমগীর কাজীর ৪৮, বাড়ি বেসরগাতি গ্রামে। তাকে বাগেরহাট জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে সোমবার দুপুরে স্বতন্ত্র প্রার্থী MAH Selim তাকে দেখতে বাগেরহাট জেলা হাসপাতালে যান। কর্মীর উপর হামলার ঘটনা নিন্দা জানিয়ে সেলিম বলেন, নির্বাচন হবে উৎসব মুখর।